নমস্কার বন্ধুরা, আমি সুষমা আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রায় 3 মাস হয়ে গেল আমি লং ভিডিও রেডি করি না, তার কারণ আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, তো সেখানে আগে ডেলি ব্লগ দিতাম, কিন্তু ফেসবুকে এসে এখন ফেসবুকে কাজ করতে করতে এখন সেখানে সময় পাচ্ছি না। তো অনেক দিন পর কিন্তু ভিডিও এডিট করছি, তো মানে কোথা থেকে কিভাবে শুরু করব কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, ওসব কথা ছেড়ে দিন, কাজের কথা বলি। তো কাজের কথা হচ্ছে আমার দুই মানিক তোজো আর তান, আপনারা সবাই জানেন, সবাই চেনেন ওদেরকে। তো ওদের কিন্তু এবছর স্কুলে ভর্তি করার খুব ইচ্ছা ছিল, মানে স্কুলের ভর্তির যে সময় আর কি, সেই সময়ে। কিন্তু আমার ব্যক্তিগত কিছু কারণের জন্য মানে মাঝখানে আমি ফিজিক্যালি খুবই অসুস্থ হয়ে পড়ি, তো সেই জন্য সব কিছু মিলিয়ে কিন্তু ওদের ভর্তি করা হয়নি। তো এখন মানে জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে, তো ফেব্রুয়ারি মার্চ আর হচ্ছে মার্চ তো এই শেষ হতে গেল। তো হঠাৎ করে গতকাল মানে বুধবার হঠাৎ করে দুপুরবেলায় কিন্তু সিদ্ধান্ত নেওয়া হলো যে ওদের ভর্তি করিয়ে দিই। তার কারণ হচ্ছে বাড়িতে থাকলে সেইভাবে কথা শুনবে না, তারপরে ফোন দেখার বায়না করবে, টিভি দেখার বায়না করবে। তো সেই জন্য ভাবলাম স্কুলে ভর্তি করে দিই। তো সঙ্গে সঙ্গে মানে আমি আর আমার হাজব্যান্ড আর কি আলোচনা করছিলাম, তো সাথে সাথে ও দেখলাম স্কুলে চলে গেল, গিয়ে জানার জন্য যে এখনও কি ভর্তি নেওয়া হবে। তো বললো হ্যাঁ, এই লাস্ট এই শুক্রবার পর্যন্ত ভর্তি নেওয়া হবে। তো সাথে সাথে কিন্তু ভর্তি করিয়ে দেওয়া হলো। আর তারপরে কিন্তু ও বাজারে চলে গেছিলো। যাই হোক, আমার কথার মাঝে শুরুতেই তো দেখেছেন যে ওদের ড্রেস, তারপরে ওদের বই খাতা, ওগুলো তো স্কুল থেকে মানে যে প্যাকেজের মধ্যেই আর কি ছিল, দিয়েছে। তো অবশ্য আমরা এখন একটা সেট নিয়েছি, তার কারণ যেহেতু টুইন্স বেবি আর ঘরে যেহেতু আমি পড়াবো, ওই জন্য একটা করে বইয়ের সেট নিয়েছি আপাতত। তারপর যদি আবার দুই ভাই ঝামেলা করে তাহলে আরেকটা সেট নিয়ে আসবো। তো আমার বর বাজারে গেছিলো, আমাদের বাবু আর কি, বাজার থেকে ওদের জন্য এই যে জলের বোতল, তারপরে ওদের টিফিন বক্স, তারপরে ওদের স্কুল ড্রেস, তারপরে ওদের জুতো মোজা, মানে যা কিছু লাগবে সব কিছু কিন্তু নিয়ে এসছে। তো ওদের স্কুলে ভর্তি করে বাড়িতে এসে সন্ধ্যাবেলা চলে গেছিলো, তারপরে এই বাজার করে অনেক রাতে কিন্তু ও ফিরেছে। তারপর জুতোর সাইজের প্রবলেম হলো, আবারও বাজারে গেছিলো। তো এভাবে কিন্তু আমাদের বুধবারটা কেটে গেল। আর এই একটা প্রবলেম দেখুন টুইন্স বেবিদের ক্ষেত্রে, একই কালার ওদের সব সময়ের জন্য পছন্দ, কিন্তু টিফিন বক্সটা কিন্তু একই কালার কিন্তু হয়নি, তবে জলের বোতলটা কিন্তু একই কালার কিন্তু পাওয়া গেছে। তো যাই হোক বন্ধুরা, ওদের সমস্ত মানে স্কুলের সমস্ত প্যাকেজ, ওদের মানে ড্রেসপত্র সব কিছু আপনাদের কাছে শেয়ার করলাম। এখানে ওই যে দেখুন ওদের জুতোও রয়েছে। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাকি থাকলো ব্যাগ, তো ব্যাগটা এখনও কেনা হয়নি। এগুলো আমি ওদের অনেক ছোট ছিল, ওরা তখন 6 মাস বয়স, তখন আমি অনলাইন থেকে কিনেছিলাম যাতে ওরা খেলা করে সেই জন্য। তো তারপরে এই যে চলে এলাম দেখুন বৃহস্পতিবারের সকাল। আর বৃহস্পতিবারের সকাল দেখুন সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে গেছি।
আর এখানে দেখুন আমার বরমশাই কিন্তু আমার আরও আগে উঠেছে, উঠে সব ওদের বই খাতাগুলো সব কিছু রেডি করে দিচ্ছে। আর আমি চলে গেলাম ঠাকুর ঘরে, তার কারণ যেহেতু বৃহস্পতিবার তো পুজোর ব্যাপার আছে, ওই জন্য আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে ঠাকুরের সব কিছু কিন্তু জোগাড় করে নিয়েছি। তো বাকি থাকলো পাঁচালি পড়া, তো সেটা আপনাদের আর শুনিয়ে আমার এই ভিডিওটা আর বেশি বড় করব না। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, ফিরে আসছি এক্ষুনি। তো বন্ধুরা, পুজো কমপ্লিট করে এই যে চলে এসেছি। আর এখন এই যে দেখুন দুই মানিককে একদম তাড়াহুড়ো করছি আর কি, রেডি করাবো। তো জলের বোতল, টিফিন বক্স সব কিছু রেডি করে নিয়েছি। আর ওদের পাপা ওদেরকে ড্রেস করাচ্ছে, তার কারণ আমি ড্রেস করাচ্ছিলাম কিন্তু আমারও আবার রেডি হতে হবে, যেহেতু প্রথম দিন আমি যাব, সেই জন্য কাকিমা আছে, ওদের বাবা আছে, ঠাম্মা আছে, সবাই মিলে রেডি করি এই যে দেখুন স্কুলে চলে এসেছি। আর একদম লাস্ট মানে একদম তাড়াহুড়ো করে চলে এসেছি আর কি, সময় ছিল না, ওই জন্য আর বেশি কিছু আর কি শ্যুট করতে পারিনি। তো যাই হোক, আমরা কিন্তু উপরেও গেছিলাম, তার কারণ যেহেতু প্রথমবার, তো আমার তো মনটা খুব খারাপ লাগছে, মানে আমার মানে কি বলবো, কান্না করে ফেলেছি। কিন্তু খুব ভালো লাগলো, আমার দুই মানিক কিন্তু কান্না করিনি। তবে শুনলাম যে লাস্টের দিকে আমার তোজো মানে আমার বড় ছেলে, ও নাকি মন খারাপ করছিল, বলছিল যে বাড়ি চলে যাব। তো যাই হোক, ওদেরকে উপরে দিয়ে আর এই নিচে চলে এসেছি। আর এখানে দেখুন সমস্ত বাচ্চার বাবা মারা কিন্তু এখানে অপেক্ষা করছে, বসে আছে। তো আমি এখন ঘরে চলে যাব, আর মা এখন এখানে বসে থাকবে। সাথে থাকুন, ঘরে গিয়ে দেখা হচ্ছে।
তো গতকাল দুপুরবেলা বাবু আর আমি আলোচনা করতে করতে সঙ্গে সঙ্গেই কিন্তু সিদ্ধান্ত নিয়ে ওদেরকে কিন্তু ভর্তি করে দিলাম স্কুলে। আর আজকে বৃহস্পতিবার, আজকে ওদের প্রথম ক্লাস। তো বৃহস্পতিবার দিন সকাল থেকে ভীষণ চাপে থাকি, তার কারণ পুজো দেওয়ার ব্যাপার থাকে। তো সকালে ঘুম থেকে উঠেই পুজো দিয়ে নিয়েছি, তারপর ওদের খাইয়ে রেডি করে স্কুলে নিয়ে গেছিলাম। আর তারপর আমি এখন বাড়ি চলে এসেছি, এখন 12টা বাজে। আমিও এখনও কিছু খাইনি, মাও কিছু খাওয়া হয়নি। আজকে যেহেতু প্রথম দিন সব এলোমেলো হয়ে গেছে, তো মা ওখানে বসে আছে। আর আমার তো ভীষণ মানে কি বলবো, খুব মন খারাপ লাগছে যে ওরা কান্নাকাটি করছে কি না। আর বাচ্চাদের যদি নিচের ওদের ক্লাসরুমটা নিচে থাকতো খুব ভালো হতো, কিন্তু যেহেতু উপরে দোতলায়, তো সিঁড়ি দিয়ে ওঠা নামা এটাও একটা মানে চিন্তার বিষয়। আর ওরা তো ঢুকতে দিচ্ছে না, যেহেতু প্রথম দিন বলে আমরা ঢুকেছিলাম। তো আসার সময় দেখলাম ওরা কান্নাকাটি করছে না, ঠিকই আছে। তো এরকম ঠিক থাকলে ভালো। তো আপনারা আশীর্বাদ করবেন আমার তোজো আর তান যেন মানুষের মতো মানুষ হয়।
বন্ধুরা দেখুন এই যে তারপরে স্কুল ছুটি হয়ে গেল। আর ছুটি হওয়ার পরে এই যে কি ভালো লাগছে দেখুন, আমার দুই মানিক কিন্তু বেরিয়ে পড়েছে। তো এখন ওদেরকে বাড়িতে নিয়ে যাব। ওই জন্য কিন্তু ফটো পোস্ট করে বলেছিলাম যে আজকে ভীষণ ব্যস্ত, কাউকে সময় দিতে পারিনি, মনে হলো যুদ্ধ জয় করে ফিরেছি। আর হ্যাঁ, এটা কিন্তু আমার কাছে যুদ্ধ জয়ের মতো। আর আমি কিন্তু সাকসেস হয়েছি, আমার দুই মানিক কিন্তু কান্না করিনি, তো সেই জন্য আমি কিন্তু হ্যাপি। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভালোবেসে আমার সাথে থাকার জন্য আমার অন্তর থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।